গরমের থেকে স্বস্তি দিতে অবশেষে বৃষ্টি মুর্শিদাবাদের কান্দিতে। তীব্র দাবহ গরমের থেকে স্বস্তি মুর্শিদাবাদ শিল্পাঞ্চলের মানুষ। বৃহস্পতিবার রাত্রি প্রায় সাতটা নাগাদ থেকে বজ্রবিদ্যুৎ, ঝড়ো হাওয়া সহ শুরু হলো শিল্পাঞ্চলে বৃষ্টি। কয়েকদিন থেকে মুর্শিদাবাদ তীব্র গরমে হাঁসফাঁস সাধারণ মানুষেরা। তাপমাত্রা চল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি পার হয়ে গেছিল। সন্ধ্যে থেকে বৃষ্টির দেখা মিলল মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়। তবে বৃহস্পতিবার বিকেল থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া, বৃষ্টি হওয়ার ফলে স্বস্তি পেল সাধারণ মানুষেরা। R A news dot in.
এই যে প্রতিদিন চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, সেইটা থেকে আজকে রেহাই পাচ্ছি, খুব ভাল লাগছে, খুব আনন্দ লাগছে এবং এইটা কদিন চললে আরও খুব ভালো লাগবে।
কতটা স্বস্তি পেলেন আজকে বৃষ্টি হলো?
খুব আরাম, খুব আরাম, খুব ভাল লাগছে, ঠান্ডা হাওয়া বইছে, খুব স্বস্তি পেলাম আজকে।
আর দুদিন হলে ভালো হয় কি বৃষ্টি?
আরও দু তিন চার দু চার দিন হলে তো খুব ভালোই হয়, এই গরমটা কেটে যায়।
গরম থেকে মুক্তি পাবেন আপনারা তাহলে।
হ্যাঁ, গরমটা রে গরম থেকে রে মুক্তি পাবো।
আপনার নাম?
দেবাশিস সাহা।
আজকে তো এতদিন ধরে তো প্রায় চল্লিশ বিয়াল্লিশ সব তাপমাত্রা হয়েই যাচ্ছিলো, খুবই প্রচণ্ড গরম লাগছিলো, ফ্যান এসি ছাড়া কিছু থাকা যাচ্ছিলো না। আজকে বৃষ্টি হলো, তা অনেকটাই স্বস্তি পেলাম।
বাইরে বেরোতেই অসুবিধা হচ্ছিল তখন আগে।
প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, একেবারে ঘেমে স্নান হয়ে যাচ্ছিলো। এবারে তো একটু অস মানে স্বস্তি আসছে, আর দুদিন বৃষ্টি হলে আরও ভালো হয়।
আর সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়েছে তাহলে এদিকে।
প্রায় পাঁচটার দিক থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত চলছে, তাও একটু একটু।
কতটা শান্তি পাচ্ছে বৃষ্টি হচ্ছে, কতটা স্বস্তি পেলে?
প্রচণ্ড শান্তি, এতদিন ধরে তো ফ্যান এসি ছাড়া থাকাই যাচ্ছিলো না, তাও এবার একটু বাইরে বেরোনো তাও স্বস্তি হবে।
কি নাম তোমার?
আমার নাম নৈঋতি দাস।